হুগলির মগরা থানার অন্তর্গত চন্দ্রহাটি পালপাড়ায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল ব্যারাকপুরের এক পুলিশ কর্মীর। স্থানীয় পুলিশ সূত্র জানা যায়, মগরা থানার অধীনে চন্দ্রহাটি ফাঁড়ির অন্তর্গত পালপাড়ার রাজেশ মান্ডি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে কাজ করতেন। 2006 সালে পুলিশের কাজে যোগদান দিয়ে প্রথমে কনস্টেবল থাকলেও পরে এসআই হন। অসুস্থ থাকার পর গত নভেম্বর মাস থেকে সে কাজে যায়নি। মাঝে মধ্যে বাইকে করে কাজে যাওয়ার আশা করতেন। রাজেশের একটি ছেলে ও একটি মেয়ে আছে। এলাকায় ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল। গত সোমবার রাতে বাড়ি থেকে একা সাইকেল নিয়ে বাজারে বেরিয়েছিলেন রাজেশ। বাড়ি যাবার সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মারলে রাস্তায় পড়ে যান। এলাকায় দুই সিভিক এবং এলাকার মানুষের সহযোগিতায় প্রথমে মগরা গ্রামীণ হসপিটাল ও পরে চুঁচুড়া হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। গতকাল সকালে তার মৃত্যু হয় ওই পুলিশ কর্মীর। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া।
কাল রাতে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা আমরা শুনতে পেলাম, যেটা কি ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে উনি সাইকেল করে আসছিলেন, ওনাকে হয়তো কেউ হয়তো পিছন দিয়ে মেরেছে বা দিয়ে সাইকেল করেছে, উনি পড়ে পড়ে রয়েছেন।
হুম হুম।
ওনার বেশি কিছু ইনজোর ছিল না, কিন্তু শুধু দাঁত ভেঙেছিল আর একটু হালকা কোমরে লেগেছে।
আচ্ছা,
তো রাত্রেবেলা আমি যেটা শুনলাম কি রাত্রেবেলা পেট্রোলিং যারা করছিল, যারা পুলিশরা পেট্রোলিং করতো বা সিভিক পুলিশ যারা করতো, ওনারাই নাকি ওনাকে ওইখান দিয়ে তুলে মগরা হসপিটালে নিয়ে আসেন। মগরা হসপিটালে নিয়ে আসবে, এখান দিয়ে ওনার ট্রান্সফার করে দিলেন, মানে রেফার করে দিলেন চুঁচুড়া। তারপরে এখানে সকালে আমরা খবর পেলাম কি এই সময় কি আমরা 8টা 8:30টার সময় কি মারা গেল।
কি নাম ছিল?
মানে ওনার নাম ছিল রাজেশ মান্ডি, উনি পুলিশ লাইনে কাজ করতেন, উনি ব্যারাকপুর বিধাননগরের ইয়েতে কাজ আন্ডারে কাজ করতেন।
কোথায় কাজ করতেন? কত বছর ধরে চাকরি করতেন?
Near about 20 years, 20 above 20 years কাজ করতেন। ওনার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
না, বহুদিন তো কাজে যায়নি, কি কারণ?
28 তারিখ মানে আমরা যেটা শুনলাম, আমি রিসেন্টলি শুনলাম যেটা ওইখানে গিয়ে শুনলাম নাকি 28 তারিখে লাস্ট, হ্যাঁ লাস্ট উনি কাজে, হ্যাঁ নভেম্বর মাসে উনি কাজে গেছিলেন।
28/11, 28/11 নভেম্বর মাসের,
তারপরে আমরা মানে কিছু বলতে পারছি না কি কেন কি।
আসার পথে বাড়ি যখন ফিরছিল জাহাঙ্গীরদার গ্যারেজের ওখানে কোনো বাইক বা কোনো কিছু গাড়ির সাথে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবার ওই রাত্রিরে তো আমরা প্রেজেন্ট ছিলাম না, তো আশেপাশের লোকগুলোই তখন ওকে মগরা হসপিটালে নিয়ে আসে। ওখান থেকে ওকে নিয়ে গেছে চুঁচুড়া হসপিটালে। চুঁচুড়া হসপিটালে ওর ট্রিটমেন্টেই ছিল। আন্ডার সকাল 8টা নাগাদ আমরা খবর পেয়েছি উনি এক্সপায়ার করে গেছে আজকে সকাল,
মানে আজকে সকালে। আর অ্যাক্সিডেন্টটা কালে কখন হয়েছে?
কালকে রাত্রির 12টা নাগাদ।
কে কি নাম, বয়স,
রাজেশ মান্ডি, বয়স অ্যাবাউট 40 ইয়ার।
বিয়ে শাদী করেছিল?
হ্যাঁ করেছিল, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
ওর শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি বলতে পারছি না কোথায়, খালি তো না,
হালিশহর, না না হালিশহর, সরি।
বাড়ির একটাই একমাত্র ছেলে রাজেশ।
একটাই ছেলে, বাবার নাম হচ্ছে ইন্দু মান্ডি।
তো ছেলে হিসাবে কেমন ছিল?
ছেলে হিসেবে ভালো ছিল। ওর হাত ভেঙে গেছিলো, পা ভেঙে গেছিলো, তারপরে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে এটা হচ্ছে লাস্ট অ্যাক্সিডেন্ট।
বাবার নাম কি?
হিন্দু মান্ডি।
বাবা কি করে?
বাবা আইটিসিতে কর্মরত ছিলেন, উনি রিটায়ার হয়ে গেছেন।